সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আমার শেখার ঘরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের অনুশীলনী 2 2-এর 2 নম্বর যে সঠিক কিনা যাচাই করো। তো এখান থেকে তিনটি প্রশ্ন আছে, তিনটি প্রশ্ন আমি সমাধান করব। আর এর আগে হচ্ছে আমরা 1 নম্বর এবং এই অধ্যায় থেকে আরও বিভিন্ন সমস্যা আমরা সমাধান করেছি এবং এই বিষয়ে আমরা ভিডিওগুলো দিয়েছি। যদি সেগুলো তোমরা মিস করে থাকো, এই মুহূর্তে উপর একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে তোমরা দেখে নিতে পারবে। তো 1 নম্বর, আজকের 1 নম্বরে যে প্রশ্নটি আছে, 1 নম্বর প্রশ্নটি মানে দুইয়ের মধ্যে 1 নম্বর, দুইয়ের মধ্যে 1 নম্বর। এখানে দেখো আমি প্রশ্নটা আবার তোমাকে দেখাচ্ছি। এখানে কত আছে? 29,845 আর ভাগ হচ্ছে 293। তাহলে এখানে ভাজক হচ্ছে 293 আর ভাজ্য হচ্ছে 29,845 এবং ভাগফল হচ্ছে 101 আর ভাগশেষ হচ্ছে 252। তো এখানে একটা বিষয় আমরা আগে যেটা জেনেছি, সবসময় ভাগফল থেকে কিন্তু ভাগশেষ ছোট থাকবে। তো এখন আমাকে কি যাচাই করতে হবে? আমাকে যাচাই করতে হবে যে এই যে আমাদের যে সূত্রটা আছে, এই ভাজ্য, এই তিনটার সাহায্যে এটাকে বানাতে হবে। যদি সঠিক থাকে তাহলে আমি বুঝবো এটা সঠিক, আর যদি সঠিক না থাকে আমরা লিখবো সঠিক নয়। তো আমরা 1 নম্বর লিখবো আমরা এখানে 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 কি আছে? এখানে ভাজ্য আছে, ঠিক আছে। ভাজ্য কত আছে? 29,845। তারপর কি আছে? ভাগফল, আমরা লিখব ভাগফল, ভাগফল আছে 101, ভাগশেষ আছে 252, আর একটা আছে কি ভাজক, ভাজক সমান আছে 293। তো এই চারটা উপাদান এখানে দেওয়া আছে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই তিনটার সাহায্যে আমরা ভাজ্য বানাবো। কেন বানাবো তার একটি কারণ রয়েছে। কারণটা হচ্ছে আমরা একটা সূত্র জানি, আমরা জানি বা জানা আছে, তুমি যেভাবে লিখতে পারো সেটা লিখবা, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ।
তো এখন আমরা কি করব, আমরা এই তিনটার সাহায্যে ভাজ্যটা আমরা তৈরি করি। ভাজ্যটা মানে আমরা বানাবো। তো ভাজক কত আছে? 293, 293 ভাগফল, ভাগফল কত আছে? 101 যোগ ভাগশেষ আছে কত? 252। তো আমরা প্রথমে কি করব, এই গুণের কাজটা করব। তো গুণের কাজটা আমি এখান থেকে এক পাশ থেকে করে নিয়ে আসছি। 293 গুণ হচ্ছে 101। তো আমরা এক ধারা গুণ করি, 3 একে 3, 9 একে 9, 2 একে 2। তারপর এক ঘর আমরা ছেড়ে দিচ্ছি, এই জন্য একটা শূন্য। আর আমি বলছিলাম কি যে আগের যে গুণের যেগুলো আমরা আলোচনা করেছিলাম যে সেখানে যদি শূন্য দ্বারা আমরা গুণ করি তাহলে এখানে একটা শূন্য দিলেই হবে, আর বাকিগুলো দেওয়া লাগবে না। এখন আমরা এটা দিয়ে গুণ করে এই পাশ থেকে গুণ করে আসবো। 3 একে 3, 9 একে 9, 2 একে 2। তো এবার আমরা যোগ করে ফেলি, 3 9, 3 আর 2 হচ্ছে 5, হাতের নাই, 9 2, তাহলে কত হলো এখানে? 29,593 যোগ কত আছে? 252। তো এবার আমরা যোগটা করি, 2 আর 9 হচ্ছে 5, সরি 2 আর 3 হচ্ছে 5, 5 আর 9 হচ্ছে 14, 14 4 হাতের আছে 1, 1 আর 2 হচ্ছে 3, 3 আর 5 হচ্ছে 8, হাতের নাই, তারপর 9, তারপর হচ্ছে 2। তো আমরা যোগ করার পর কত হয়েছে? 29,845। তো আমাদের ভাজক কত ছিল? আমাদের ভাজকটা কিন্তু ছিল এটাই 29,845। তার মানে আমরা এটা ভাজ্য এটা পেয়েছি। তাহলে আমরা কি লিখবো এখানে? এটা উত্তর লিখবো কি, এটা সঠিক। ঠিক আছে, এটা ছিল আমাদের 1 নম্বর যে প্রশ্ন আছে, 1 নম্বর প্রশ্নটা। আমরা এখন 2 নম্বর প্রশ্নটা দেখব। এটার মতো এইভাবেই আমরা এটা করব। তো 2 নম্বর আমরা লিখব এখানে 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 কি আছে? ভাজক। প্রথমে আমরা লিখব ভাজ্যটা। ভাজ্য আছে 39,493, ভাজক আছে 321, তারপর আছে হচ্ছে ভাগফল, ভাগফল আছে 123, আর ভাগশেষ আছে হচ্ছে 10। তো আবার আমরা এই সূত্রটা লিখব যে আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ।
তো এখানে ভাজক কত আছে? ভাজক হচ্ছে 321 যোগ ভাগফল আছে ভাজক গুণ ভাগফল, তারপর এটা আমরা গুণ দেব, ভাজক গুণ ভাগফল 123 আর যোগ হচ্ছে ভাগশেষ হচ্ছে 10। তো আমরা এখন কি করব, 321কে আমরা 123 দ্বারা গুণ করব। আমরা গুণটা এখানে করে নিচ্ছি, 321 গুণ হচ্ছে 123, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, তাহলে এক ঘর ছেড়ে দিলাম, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এটা আর একটা ঘর, দুইটা ঘর ছেড়ে দিতে হবে, 1 একে 1, 2 একে 2, 3 একে 3। তো এবার আমরা যদি যোগফলটা মেলাই, 3, 6 আর 2 8, 9 আর একে 10, 10 আর 4 14, 4 হাতের আছে 1, 1 আর 6 7, 7 আর 2 9, আর হচ্ছে 3, তাহলে এখানে কত হচ্ছে 39,483 যোগ হচ্ছে 10। এবারে যদি আমরা যোগ করি, 0 আর 3-এ যোগ করলে 3, 1 আর 8-এ যোগ করলে 9, তারপর 4 9 3। তো এখানে কত আছে এটা একক দশক শতক হাজার অযুত 39,493। তো আমাদের ভাজ্যটা কত ছিল 39,493। তাহলে আমরা এটা কি লিখব, সঠিক, এটি উত্তর হবে। তো এর পরবর্তী যে 3 নম্বর সমস্যাটি আছে সেটা কি হবে সেটা তোমরা কমেন্টস করে তোমরা আমাকে জানিয়ে দিবে যে সেটাকে তোমরা সঠিক যাচাই করে পেয়েছো নাকি পাও নাই। তাহলে এর পরবর্তী মানে আগামী ক্লাসে যেটা আলোচনা হবে সেটা হচ্ছে তোমাদের ভাগ নিয়ে 3 নম্বর যে প্রশ্ন আছে সেটা নিয়ে। তো সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।